হুম, বাহ, হুম, বাহ, হুম। আমরা হচ্ছে রাজবংশী মানসি, আমার খাবার হচ্ছে এলিয়া। বন্ধুগণ, আজি টাকুয়া আর মারি আনলাম নদী থেকে গিয়া।
হুম
ঠাকুর গেলে ডাল দিয়ে বানাম টাকুয়াগুলা, হ্যাঁ না মা?
হুম ঠাকুর গেলে ডাল দিয়ে হরপা খামো।
হ্যাঁ, ঠাকুর গেলে ডাল দিয়ে হলপা। তাও ওখানে আনি দেখতো রে কি। হ্যাঁ বন্ধুগণ, সকালে উঠে গেছিলাম নদী, টাকুয়া পাওয়া যায় না আমার নদীত, এই কয়টা মারি আনলাম। তো আজকের ব্লগ হবে আমার টাকুয়া দিয়া। আমার রাজবংশী মাসি টাকুয়া হলে আমার খানা হয় ভালো, টাকুয়া শামুক। তো অনেক দিন থেকে মোর সেই আশা টাকুয়া খাওয়ার, শামুক তো খালুম কয়দিন আগত। তো আজকের ব্লগ শুরু করলুম, নতুন নতুন শাখায় আসবেন। মোর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। আর সবাইকে একবার দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো মাওয়ালা বেশি দিচ্ছে টাকুয়াগুলো, হ্যাঁ না, কাট ভালো করিয়া কাট। ইয়ে ঠাকুরগুলোর ডাল দিয়ে বানা খাবে। এটা কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়া, হ্যাঁ না, এই যে কাঁকড়া।
হ্যাঁ সেই।
আহ, কাঁকড়াটা আমি কাঁচাই খাম। আইলে মুখ পরিষ্কার করে হওয়া যাচ্ছে, এই যে পরিষ্কার করে দিচ্ছ অল্প কটা। হ্যাঁ, ঠাকুরগুলোর ডাল দিয়ে, ঠাকুরগুলোর ডাল দিয়ে খাওয়ার মজা হয়। এলে
কাংড়াটা খেয়ে আনিছে। ছি,
দিছিস, এলে এলা সিদ্ধ কর্ম বন্ধুর ঘর, এটা লবণ দিছে, এলে সিদ্ধ করিয়া এলে ইয়েগুলো ফেলা খাবে, নিগড়ে নিগুলো।
হ্যাঁ দিছুম।
মাধবী তো বানের পায় না, মুই বানাম।
মুই এলে বানাবার পাং না, মুই বানাবার পাং না, মুই এলে খাও না, বানাবার পাং না।
পাইস না তুই কি খাবো, তুই হচ্ছিস বাংলাদেশি লোক। এটা গরম জলে থুলুম, আরো আরো এটা কোনো গরম জলে রাখলুম, এটা আর একটা ইয়ে হোক, এটা সোডা দেওয়া আছে, কমপ্লিট প্রসেস, দশ মিনিট থাক, তারপরে এটা ঠাকুরের গেলে ডাল দিয়ে আজ বানা হবে। এটা তসলা ছড়ে দিলুম, এলা এলে ভাজা করিম, এলে পরিষ্কার করে ধুসুম, এলে পুরো ভাজা করিম। এটা ডাল সিদ্ধ করে থুয়ে দিলুম, ঠাকুর গেলার ডাল সিদ্ধ করা আছে। এলা পেঁয়াজি টিয়াজি কাটিম, এলে আগত ভাজা করম। এ ভাজা করিবার ছড়ে দিছুম, পুরো এটা ভাজা আবার হচ্ছে। এলা হোক ভাজা হোক, এলে ভাজা করে রাখি দিলুম। এলা পেঁয়াজি একটু তেড়ে কেটে তেড়ে কেটে তেড়ে কেটে করিম। আর মাধবী যদি মশলা বাড়ি দিচ্ছে একটু তেড়ে কেটে তেড়ে কেটে করিয়া, বাট মরুচ বেশি করে দিস.
হ্যাঁ, আমি বাটম।
পেঁয়াজি তো ভাজা করলে একদম একটা ইয়ে করা খাবে পুরা, এমন এক লাল লাল করা খাবে পেঁয়াজি, তাহলে হবে পেঁয়াজি ভাজা। হয়েছে। এই মশলাগুলো দে, এলে মশলা এলা ওটুকুনা দিম। এলা হইলে দেওয়া হয়েছে এটুকুনা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়া এলা মুই দিম এরকম টাকুয়াগুলা। টাকুয়াগুলো দেখতো মাধবী ঢালি দে, টাকুয়াগুলো ওটা ঢাল, ঢালিয়া এলা এলের সাথে ভাজা কর, ঘাটাও একদম তেড়ে কেটে তেড়ে কেটে তেড়ে কেটে করে ঘাটাও। বন্ধুরা এই যে ডাল, এটা ঢালি দিম এলা। ও কি সুন্দর হয়েছে খাইতে, আজ মজা হবে।
লবণ দিছে রে।
হ্যাঁ লবণ হয়েছে। টাকুয়া তরকারি বানিয়ে রেডি, এলা খাবার বসমো। এলা পুরো খাই মুই আগত, মোর পুরো মন খরে গেছে, পেটও খরাইছে, ভোগ লাগছে সেই। মুই খাইয়া দেয়া পরে কি হবে দেখা যাবে। তো বন্ধুর ঘর একদম পুরো রেডি, মুই বসে গেছিলাম খাবার, একটা ট্রাই করিয়ে দেখান। হ্যাঁ আর একটা হুম হুম সেই হয়েছে, সুন্দর হয়েছে কিন্তু, সেই মজা আছে। হুম বাহ, হুম বাহ, হুম। আমরা হচ্ছে রাজবংশী মানসি, আমার খাবার হচ্ছে এলিয়া, এলিয়া পালি আরো শাড়ি আমরা। এলিয়া টাকুয়া মুই একলাই খালুম, আর এলিয়া আছে, এলিয়া এমনি খাইবে, এলা যে মানব খাইবে এটা বেটা। তো হইল খাওয়া দাওয়া মোর। তোমরা বাড়িতে বানে বানে খাইবেন, সাগার ঘর বন্ধুর ঘর, শান্তি হইল। আধা কেজি টাকা একলাই খালুম, আধা কেজি এক কেজি।